আলিম স্যার, নিচে হল রুমে অনেক চেয়ার আছে, পাঁচ ছটা পোলা উঠে গেলে অফিসে।
الرحمن الرحيم. لقد كان لكم في رسول الله أسوة حسنة. صدق الله مولانا العظيم. বারোই রবিউল আউয়াল পবিত্র ঈদে মিলাদুন নবী উদযাপন উপলক্ষে আজকের এই আলোচনা সভা এবং দোয়া মাহফিলে সম্মানিত সভাপতি এবং আমার সামনে আগত বিভিন্ন দফতরের প্রধানগণ, উলামায়ে কেরাম, মুক্তিযোদ্ধাবৃন্দ এবং সাংবাদিকবৃন্দ, সকলে সকলকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে আজকের এই আলোচনা সভা আমি শুরু করতে যাচ্ছি। আমরা সকলেই জানি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দো জাহানের সর্দার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই রবিউল আউয়াল মাসে দুনিয়াতে পাঠিয়েছিলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরত আদম আলাইহিস সালামকে বলেছিলেন যে আমি যদি আমার হাবিবকে সৃষ্টি না করতাম তাহলে তোমাকেও সৃষ্টি করতাম না এবং দুনিয়ার কোনো কিছুকেই আমি সৃষ্টি করতাম না। তো যাকে সৃষ্টি না করলে আল্লাহ তাআলা কুল কায়নাত, আসমান, জমিন কোনো কিছু সৃষ্টি করতেন না। সেই মহামানবের জন্ম, সেই মহামানবের জীবনী আমরা প্রত্যেকটা মুসলমানের জানা প্রয়োজন। এবং শুধু জানাই নয়, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী থেকে আমাদেরকে শিক্ষা নেওয়া উচিত যে আমরা আমাদের জীবনে কিভাবে চলাফেরা করব, আমরা কিভাবে সমাজ গঠন করব, আমরা কিভাবে নারীর অধিকারকে বাস্তবায়ন করব, আমরা কিভাবে সমাজের সর্বস্তরের মানুষের অধিকারকে নিশ্চিত করব। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সর্বস্তরের মানুষের অধিকার নিশ্চিত করেছেন, নারীদের অধিকার নিশ্চিত করেছেন। কিন্তু আজকে আমরা রসুলের আদর্শের বাইরে যে নারীর অধিকার বাস্তবায়নের চেষ্টা করি, এরকমটা করা আমাদের জন্য উচিত নয়। আমাদের জন্য উচিত সর্বক্ষেত্রে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই আদর্শকে আমাদের জীবনে নিয়ে আসা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি পাঁচশত সত্তর হয়েছেন যে একজন বিচারপতি তার সামনে দাঁড়ায় একজন সাধারণ মানুষ সরাসরি ভাবে তার মনের আবেগকে ব্যক্ত করতে পেরেছেন। আমরা যদি রসুলের আদর্শকে আজ আজকে এই দিনেও যদি আমরা বাস্তবায়ন করি, ইনশাআল্লাহ আমাদের দেশ একটি সোনালী দেশ হবে, আমাদের দেশের মানুষের অধিকার ফিরে আসবে এবং সর্বস্তরের মানুষ সর্বোচ্চ পর্যায়ে সুখে থাকবে ইনশাআল্লাহ। এজন্য আমরা চাই এই যে আজকে আমাদের রাষ্ট্রীয়ভাবে পবিত্র ঈদে মিলাদুন নবী উদযাপন, আলোচনা সভা, দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে, এই জন্য আমি আমাদের ধর্ম বর্তমান যে ধর্ম উপদেষ্টা মহোদয় রয়েছেন ওনাকে আমরা সাধুবাদ জানাই এবং ভবিষ্যতে ইসলাম ধর্মের যে সকল বিষয়গুলো আছে এগুলা যেন এভাবেই আলোচনা আলোচনার মাধ্যমে আমাদের কাছে পৌঁছে দেওয়া হয়, আমরা এর জন্য উদাত্ত আহ্বান জানাব। মোহতারাম হাজরিন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখিয়েছেন কিভাবে মানুষের সাথে ব্যবহার করতে হয়, মানুষকে কিভাবে ক্ষমা করতে হয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা সকলেই জানি প্রসিদ্ধ ঘটনা, এক বুড়ি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথে কাঁটা পুঁতে রাখতেন। নবীজি একদিন যখন দেখলেন তার পথে কাঁটা নাই, তো নবীজি চিন্তা করলেন এতদিন ধরে কাঁটা ছিল, আজকে কাঁটা নাই কেন? তো তিনি তার বাড়িতে চলে গেলেন, সে কি আসলে অসুস্থ হয়ে গেছে? যেই লোকটা শত্রুতা প্রদর্শন করছে তাকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বন্ধুত্ব দেখাইছেন। এই বন্ধুত্ব দেখানোর মাধ্যমে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের যে সৌন্দর্যকে আমাদের সামনে প্রদর্শন করেছেন, এই সৌন্দর্যকে আমরা যদি লালন করতে পারি ইনশাআল্লাহ তাআলা আমাদের মাধ্যমে আল্লাহ তাআলা ইসলামের ইসলামকে আরো সুদূর প্রসার এগিয়ে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। মোহতারাম হাজরিন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যার সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলেন, ইন্না ফাতাহনা লাকা ফাতহান মুবিনা লিয়াগফিরা লাকা আল্লাহু মা তাকাদ্দামা মিন যানবিকা ওয়া মা তাআখার, যে আপনার জীবনের সামনের এবং পিছনের সব গুনাহ আমি আল্লাহ কি করে দিয়েছি, ক্ষমা করে দিয়েছি, আপনার কোনো গুনাহ নাই। সেই নবী মুমূর্ষু অবস্থায় যখন তিনি অসুস্থ, তিনি দুজন সাহাবীর কাঁধে ভর করে বের হয়ে আসলেন। এসে তারপর তিনি সাহাবায়ে কেরামদেরকে ডাকলেন, ডেকে বলতেছেন আমি হয়তো আর বেশি দিন বাঁচবো না, আমি আজকে তোমাদের কাছে একটা কথা বলতে চাই যে আমার কাছে কেউ যদি কোনো কিছু পাওনা থাকো, আমার কথায়, আমার আচরণে, আমার মাধ্যমে কেউ যদি কষ্ট পেয়ে থাকো, আজকে আমাকে বলো, আমি তোমার সেই ঋণকে শোধ করব। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ তাআলার হককে ক্ষমা করবেন, বান্দার হককে আল্লাহ কখনো কি করবেন না, ক্ষমা করবেন না।
ক্ষমা করবেন না।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই কথা বললেন, একজন সাহাবী দাঁড়ালেন, দাঁড়ায় বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, একটা যুদ্ধে আপনি যখন আপনার লাঠিকে এভাবে পেছন দিকে করেছিলেন, তো আপনার লাঠির আঘাত আমার পিঠে লেগেছে, আজকে আমি সেটার বদলা নিতে চাই। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে সাহাবী, তুমি কি বলতেছো, তুমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বদলা নিবা? আল্লাহ রাসূল বললেন, ওমর থামো, এটা আমার বিষয়, বান্দার হক, আমি যদি এই বান্দার হক আদায় না করি আল্লাহ তাআলার কাছে আমাকে জবাব দিতে হবে। ওই সাহাবীকে বলল, তুমি কিসের দ্বারা আঘাতপ্রাপ্ত হয়েছে? বললো, ইয়া রাসূলুল্লাহ, আপনার হাতে একটা লাঠি ছিল, সেই লাঠি দিয়ে আঘাতপ্রাপ্ত হয়েছে। আল্লাহ রাসূল বললেন, আলী, আমি যে লাঠিটা দিয়ে, আমার যে লাঠির দ্বারা সে আঘাতপ্রাপ্ত হয়েছে, এটা তোমার ঘরে আছে, আমার ফাতেমার ঘরে আছে, এটা নিয়ে আসো।
লাঠি নিয়ে এসে সাহাবীর হাতে দেওয়া হয়েছে, আল্লাহ রসুল পিঠ পাইতা দিয়েছেন যে আমাকে তুমি আঘাত করো। ওই সাহাবী বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, যখন আপনার লাঠির আঘাত আমার পিঠে লাগে তখন আমার গায়ে কোনো জামা ছিল না, আপনি আপনার জামাটা উঠান, আমি আপনার পিঠে আঘাত করব। আল্লাহ রসুল যখন জামাটা খুলে দিলেন, ওই সাহাবী আল্লাহ রসুলের পেছন থেকে জড়ায় ধরে আল্লাহ রসুলের মোহরে নবুয়তের মধ্যে একটা চুমু দিলেন। দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কিভাবে ভাবলেন যে আমি আপনার থেকে প্রতিশোধ নিব?
সুবহানাল্লাহ।
বরং আমি তো আপনার এই মোহরে নবুয়তের মধ্যে একটা চুমু দিয়ে একটা ওসিলা করে নিলাম যে আল্লাহ তাআলা আমার জীবনে কোনো আমল যদি পছন্দ নাও করে, আমি এটা বলতে পারবো, আল্লাহ তোমার হাবিবের মোহরে নবুয়তে আমি এই ঠোঁট লাগাইছি, আমার এই ঠোঁট তুমি কেমনে জাহান্নামে দিবা? শুধুমাত্র একটা ওসিলা নেওয়ার জন্য ইয়া রাসূলুল্লাহ আপনার জামাটা আমি খোলাইছি, আপনি আমাকে ক্ষমা করে দিয়েন।
সুবহানাল্লাহ।
বলার উদ্দেশ্য হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাকে আল্লাহ বলছেন আপনার পেছনের গুনাহ মাফ, সামনের গুনাহ মাফ, তিনি বান্দার হক যে আমার কথার মাধ্যমে কেউ কষ্ট পেল কিনা, আমার কাজের মাধ্যমে কেউ কষ্ট পেল কিনা, এটা তিনি লক্ষ্য করেছেন। আমরা তো মানুষ, আমাদের তো ভুলের কোনো শেষ নাই, গুনাহের কোনো শেষ নাই। আমরা অনেক সময় অনেক দায়িত্বপ্রাপ্ত হওয়ার পরে অনেক মানুষের সাথে খারাপ কথা বলে ফেলি, অনেক মানুষকে আচরণে কষ্ট দিয়ে ফেলি, কিন্তু এগুলো যদি ক্ষমা না নিতে পারি, হাসরের ময়দানে আমার এই একটা কথা আমাকে জাহান্নামে নেওয়ার জন্য যথেষ্ট হবে। এজন্য আমরা সকলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই ঘটনা থেকে শিক্ষা নেওয়া দরকার। আমার কথায়, আমার কাজে, আমার আচরণে কোনো মানুষ যেন কষ্ট না পায়, বরং আমার কথায়, আমার আচরণে মানুষ যেন ইসলামের দিকে ধাবিত হয়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী থেকে আমরা এই শিক্ষা গ্রহণ করি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবী, নাম হচ্ছে আব্দুল্লাহ। তার বাবা ছিল মুনাফিকদের সবচাইতে বড় সর্দার। আল্লাহ রাসূল পানি পান করতেছেন, সাহাবী এসে বলতেছে, আব্দুল্লাহ এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি আপনার পান করার পরে একটু উচ্ছিষ্ট পানি রেখে দেন। আল্লাহ রাসূল বলছেন, এই উচ্ছিষ্ট পানি দিয়ে কি করবা? বলতেছে, আমার বাবা তো মুনাফিক, আমি আপনার এই উচ্ছিষ্ট পানি আমার বাবাকে পান করাবো, তো আমার বাবা যখন এই পানি পান করবে হয়তোবা সে মুসলমান হয়ে যাবে। আল্লাহ রাসূল তাকে উচ্ছিষ্ট পানিটা দিলেন। দেওয়ার পরে ওই সাহাবী আব্দুল্লাহ তার পিতার কাছে ওই পানিটা নিয়ে গেলেন। পানিটা নেওয়ার পরে বলে যে, আব্বাজান, এই পানিটা পান করেন। তো মুনাফিক বলতেছে, এটা কিসের পানি? বলে, এটা মুহাম্মদ রাসূলুল্লাহ পান করার পরে উচ্ছিষ্ট পানি। তখন ওই মুনাফিক বলতেছে, আমাকে একটু পেশাব আইনা দাও, আমি পান করবো, কিন্তু মুহাম্মদ রাসূলুল্লাহ উচ্ছিষ্ট আমি পান করবো না। কত বড় কথা! কারণ সাহাবায়ে কেরাম তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সবকিছুর চাইতে বেশি ভালোবাসতেন। ওই সাহাবী আব্দুল্লাহ আল্লাহ রাসূলের কাছে এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে আদেশ দেন, আমি তার কল্লাটা কেটে আপনার সামনে নিয়ে আসবো। সে আপনার সে আপনাকে এত বড় অপমান করছে, সে বলছে পেশাব পান করবে, আপনার উচ্ছিষ্ট পান করবে না। আল্লাহ রাসূল বলল, আব্দুল্লাহ, সে তোমার পিতা, এরকম বলিও না। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবীকে সান্ত্বনা দিয়ে পাঠিয়ে দিলেন। কিছুদিন পরে ওই মুনাফিক যখন মৃত্যুবরণ করে, তো ওই মুনাফিকের ছেলে আব্দুল্লাহ সাহাবী এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার গায়ের জুব্বাটা দিয়ে দেন, এটা আমি আমার বাবাকে পরাইয়া তারপরে দাফন করব। একটু চিন্তা, আমরা আমাদের নিজেদের দিকে চিন্তা করি, আমাকে যদি কেউ কথা বলতো আর আমার কাছে যদি মৃত্যুর সময় এটা জামা চাইতো, জামা তো দূরের কথা, যদি বলতো ভাই জানাজা দেন, আমরা যাইতাম যাইতাম না, প্রশ্নই ওঠে না। তোর বাপে বলছে যে প্রস্রাব খাবে, আমার জুতা খাবে না, তার তাকে আমি দিব। আল্লাহ রাসূল কোনো কথা বলেন নাই, নিজের জামাটা খুলে দিয়ে দিয়েছেন। আব্দুল্লাহ বলতেছে, মুনাফিক যেহেতু, মুনাফিক মানে হচ্ছে মুসলমানের সামনে আসলে বলে আমি মুসলমান, আবার বেঈমানদের সাথে বলে যে আমরা তোমাদের সাথেই আছি। যেহেতু মুসলমানদের সাথে আসলে মুসলমান বলে তার জানাজা পড়তে হবে। তো আল্লাহ রাসূলকে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি তার জানাজা পড়বেন। আল্লাহ রাসূল জানাজা পড়ার জন্য যখন যাচ্ছেন, উমর রাদিয়াল্লাহু সামনে দাঁড়ায় গেছেন, ইয়া রাসূলুল্লাহ, যে লোকটা বলছে পেশাব পান করবে, অথচ আপনার উচ্ছিষ্ট পানি পান করবেন, আপনি তার জানাজা পড়বেন। আল্লাহ রাসূল বলছে, উমর, আমার আল্লাহ বলছে আমি যদি সত্তর বার তার জানাজা পড়ি আমার আল্লাহ তাকে মাফ করবেন। আমার আল্লাহ যদি বলতো মুহাম্মদ আপনি যদি সত্তরের অধিক তার জানাজা পড়েন আমি তাকে মাফ করে দিব, আমি মুহাম্মদ সত্তরের অধিক বার তার জানাজা পড়ব। সুবহানাল্লাহ। সেই মুনাফিক কি আচরণ দেখাইছে আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি আদর্শ দেখাইছে। আজকে আমরা মনে করি আমার ক্ষমতা আসছে, আমি ক্ষমতাবান, বাস যাকে পারি তাকে শেষ করে দিলাম। না ভাই, ক্ষমা করা এটা ইসলামের সবচাইতে বড় সৌন্দর্য। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্ষমা করেছেন, আমাদেরকে ক্ষমা শিক্ষা দিয়েছেন। এবং আজকে এই রবিউল আউয়াল মাসে আমাদের সবচেয়ে বড় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই আদর্শ থেকে শিক্ষা নেওয়া, সেটা হচ্ছে মানুষকে ক্ষমা করা। আল্লাহ রাসূল বলেন, লাইসা শাদীদু বিসুরআতি ইন্নামা শাদীদু আল্লাযী ইয়ামলিকু নাফসাহু ইনদাল গাদাব। প্রকৃত বীর ওই ব্যক্তি নয় যে ক্ষমতা আছে আরেকজনের সহায় দিল, বরং বরং বীর হচ্ছে সেই ব্যক্তি যে ব্যক্তি ক্রোধের সময় নিয়ন্ত্রণ রাখে, প্রতিশোধ নেওয়ার ক্ষমতা থাকা সত্ত্বেও মানুষকে ক্ষমা করে দেয়। এজন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের প্রত্যেকটা বিষয় থেকে আমাদেরকে শিক্ষা নিতে হবে। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এমন এক ব্যক্তি ছিলেন যে আল্লাহ তাআলা তাকে সকল প্রকারের সৌন্দর্য দিয়ে দুনিয়াতে পাঠিয়েছেন। আপনি শারীরিক সৌন্দর্যের কথা বলেন, আপনি আমলি সৌন্দর্যের কথা বলেন, এমন কোন সৌন্দর্য নাই যেটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে ছিল না। আম্মা জান আয়েশা বলেন যে ইউসুফ আলাইহিস সালামকে দেখে তো নারীরা তাদের হাত কেটে ফেলছিল, আমার হাবিবকে যদি তারা দেখতো তারা তাদের কলিজা কেটে ফেলতো, তারা টেরই পাইতো না যে আমার হাবিব এত সুন্দর ছিল। আম্মা জান আয়েশা বলেন, অন্ধকার রাতে আমি যখন এই শুয়ের ছিদ্র দিয়া সুতা ঢুকাইতে পারতাম না, তখন আমি আমার রসুল যখন ঘরে থাকতো তো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এতটা সুন্দর ছিলেন যে এই আলোতে আমি শুয়ের ছিদ্র দিয়া সুতা ঢুকাই ফেলতে পারতাম।
আমরা বর্তমানে যাদেরকে সুন্দর বলি, এরকম কোটি খানিক সুন্দর যদি একটা রুমে রাইখা, মনে করেন আমাদের হল রুমে রাইখা লাইটটা যদি অফ করা হয়, তাহলে কুড়াল চিনেন আপনারা?
সুবহানাল্লাহ।
কুড়ালের যে আসার আছে, বলেন তো লাইট বন্ধ করে হাজার সৌন্দর্য সবাই একত্রিত করে কুড়ালের ছিদ্র দিয়ে কি ডান্ডা ঢুকানো যাবে? অথচ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর আম্মা জান আয়েশা বলতেছেন যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা এত সৌন্দর্য দিয়েছেন, এত নূর দান করেছেন যে অন্ধকারের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারার আলোতে আমি কি করেছি, শুয়ের ছিদ্র দিয়ে সুতা প্রবেশ করেছি। তাহলে এত সৌন্দর্য আল্লাহ তাআলা দিয়েছেন, আল্লাহ নবীকে আল্লাহ তাআলা এত গুণ দান করেছেন, এইগুলা পাওয়ার পরেও আমরা যদি সেই নবীর আদর্শকে লালন না করি, সেই নবীর যে আমাদের জন্য যে জীবন ব্যবস্থা রেখে গেছেন এটা যদি আমরা পালন না করি, তাহলে আমাদের মতো হতভাগা আর কেউ নেই। এজন্য আমাদের উচিত সর্বক্ষেত্রে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসা এবং সেটা আল্লাহ তাআলাকে বিশ্বাস করে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আম্মাজান যখন মারা যান তখন ওনার বয়স ছয় বছর প্লাস। সেখান থেকে নিয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পঞ্চাশ বছর বয়স পর্যন্ত ওনার চাচা আবু তালেব কি করেছেন, তাকে লালন পালন করছেন, দেখাশোনা করছেন। এবং উলামায়ে কেরাম বলেন আল্লাহ তাআলার পরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কেউ যদি সবচেয়ে বেশি ভালোবাসা থাকে সেটা হলো আবু তালেব। আবু তালেবের মতো কেউ ভালোবাসে নাই। আল্লাহ রাসূলকে যখন অবরুদ্ধ করে রাখা হয়, আবু তালেবও সেই সময় অবরুদ্ধ থেকে গাছের পাতাও খাইছেন, তারপরও ভাতিজার সঙ্গ ছাড়েননি। এত ভালোবাসার পরেও যখন এই আবু তালেবকে আল্লাহ রাসূল কবরে রাখেন তো বললো, ইয়া আম্মি মা তারাকতালি সাবিল, হে আমার চাচা আপনি আমার জন্য কোনো অপশন রাখলেন না, কোনো সুযোগ রাখলেন না। আপনাকে বললাম কালিমাটা পড়েন, পড়লেন না। বললাম চুপ থাকেন, চুপও থাকলেন না। শেষ পর্যন্ত আপনি বললেন যে আমি আমার আল্লাহ তাআলা বলছেন ইন্নাকা লা তাহদি মান আহবাবতা, হে আমার হাবিব আপনি যাকে চান হেদায়েত দিতে পারবেন না, ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা, আল্লাহ যাকে চান তিনি তাকে হেদায়েত দিবেন। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এত ভালোবাসার পরে শুধু আল্লাহকে মানে নাই। আমাদের দেশে অনেক মানুষ আছে বলে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খুব ভালোবাসি কিন্তু নামাজ পড়ে না, তার মানে সে আল্লাহকে মানে না। তাহলে আল্লাহকে না মাইনা রাসূলের ভালোবাসা আবু আবু তালেবের পরিণাম কি? আল্লাহ তাআলা বলছেন তাকে জাহান্নামের সর্বনিম্ন শাস্তিটা দেওয়া হবে। সেটা হচ্ছে এই জুতাগুলো যখন সে পরবে তো জুতার তাপে তার মগজগুলো এভাবে টকবক টকবক করতে থাকবে, একদম সর্বনিম্ন শাস্তি। এজন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমরা ভালোবাসবো, আল্লাহর হুকুমগুলোকেও পালন করব। শুধু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালোবাসা নয়, আল্লাহ তাআলা বলছে আতিউল্লাহ আতিউর রাসূল, আগে আল্লাহর ইতাআত, পরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইতাআত।
এজন্য আমরা সকলে নবীজির উম্মত হিসাবে নবীজির প্রত্যেকটা কাজ আমরা যেন আদর্শ হিসাবে নিতে পারি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন মৃত্যু, অর্থাৎ আজরাইল আলাইহিস সালাম যখন চলে আসছে, আজরাইল আলাইহিস সালাম এসে যখন বুকে হাত দিবে, তো আল্লাহ রসুল বললেন যে আমার ভাই জিবরাইল কোথায়? তো জিবরাইল আলাইহিস সালাম আসলেন তাৎক্ষণিক। আসার পরে আল্লাহ রসুল বলতেছেন, দেখলেন যে জিবরাইল আমিন কাঁদতেছেন। বলে কাঁদতেছো কেন? সে বলতেছে আজকে থেকে আমি অবসরে চলে যাব, কারণ আজকে আপনার মৃত্যু হয়ে গেলে আর কখনো আমাকে উড়িয়ে নিয়ে আসতে হবে না। তো বললো যে আমার তো মালাকুল মউত চলে আসছে, আমার তো এখনো একটা জিনিস জানার বাকি আছে। জিবরাইল আলাইহিস সালাম বললো, ইয়া রাসূলুল্লাহ কি জানার বাকি আছে? বললো যে আমার আমার তো মৃত্যু চলে আসছে, আমার পরে আমার উম্মতের কি হবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মৃত্যুবরণ করেন তখনও ওনার নয়টা পরিবার, তিনি এটা চিন্তা করেন নাই আমার নয় পরিবারে কি রান্না হবে, আমার হাসানের কি হবে, আমার হুসাইনের কি হবে। তিনি বলছেন আমার পরে আমার উম্মতের কি হবে। জিবরাইল আলাইহিস সালাম গেলেন, ফিরে আসলেন, আয়েশা বলতেছেন ইয়া রাসূলুল্লাহ, আমার আল্লাহ বলছেন তিনি আপনার উম্মতকে দেখে রাখবেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এবং এই কথাটা বলার কারণে মুসা আলাইহিস সালামের জাতি আল্লাহ বলছে শনিবারে মাছ ধরবা না। শুধু শনিবারে তারা মাছ ধরে নাই, মাছ আটকে রাখছে, রবিবার দিন ধরছে। আল্লাহ তাআলা বলছে কোন কেরাদাতান খাসিন, তোমরা হয়ে যাও লাঞ্ছিত বানর, সবই বানর বানাইছে। অথচ মদ খাওয়া কি মাছ ধরার চেয়ে ছোট গুনাহ না বড় গুনাহ? মানুষ হত্যা মাছ ধরার নাফরমানি করা মাছ ধরার চেয়ে ছোট গুনাহ না বড় গুনাহ? এই বড় গুনাহ সত্ত্বেও আমাদের কিছু হয় না। কেন হয় না? ওই যে আল্লাহ বলছে তার হাবিবকে, আপনার মৃত্যুর পরে আপনার উম্মতকে আমি আল্লাহ দেখব। যে নবী মৃত্যুর সময় আমাদের কথা বলেন নাই, কিন্তু আমরা একটা চেয়ার পাইলে সেই নবীর আদর্শকে ভুলে যাই। একজন আমি যখন সমাজের কোনো বড় কিছু হই, নেতা হই, তখন ইসলামের কথা বলাকে আমি দূষণীয় মনে করি যে আমার থেকে ইসলামের কথা কেন হয়। আমাদের এই উপজেলা নির্বাহী কর্মকর্তা আমাদের যে আহমদুল হক স্যার ছিলেন, স্যার ওই দিন একটা সুন্দর কথা বলছেন যে আমি মুসলমান এই হিসাবে আমি গর্ববোধ করি। আমি আমার অনেকে আছে তারা এই ইসলামকে হাইলাইট করতে চায় না, গোপন রাখে, আমি এটাকে প্রকাশ করার মধ্যে আমি আনন্দ করি। আমি স্যারকে ধন্যবাদ জানাই এবং স্যারের মতো আমাদের স্যার আছেন যারা বড় বড় চেয়ারে বসেছেন, সকলে যেন ইসলামকে লালন করতে পারে এবং ইসলামী ভাবমূর্তিকে প্রকাশ করতে পারে, এটা দরকার। আমি একজন মুসলমান, সব শেষে আমার পরিচয় আমার মৃত্যুর পরে যেটা কাজে আসবে আমি একজন মুসলিম। এজন্য আমার সর্বদা উচিত আমার এই পরিচয়কে আমি বহন করা, আমার এই পরিচয়কে সবার মাঝখানে প্রকাশ করে আমি গর্ববোধ করা যে আমি মুসলমান। কারণ আল্লাহ তাআলা যাকে ভালোবাসছেন তাকে ইসলাম ধর্মে দিচ্ছেন, কারণ আল্লাহ তাআলার অনুগ্রহ ছাড়া এটা কখনোই সম্ভব না। এজন্য প্রিয় ভাইরা, যে নবী মৃত্যুর সময় উম্মতি উম্মতি বলেছেন, সেই নবীকে যেন আমরা ভুলে না যাই, সেই নবীর আদর্শকে যেন আমরা ভুলে না যাই। আমরা আমাদের প্রত্যেকটা ক্ষেত্রে প্রত্যেকটা কাজে আমরা যেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শকে লালন করতে পারি। এবং প্রত্যেকটা সেক্টরে যেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি যেই আলোচনাগুলো করলে আমরা আমাদের নবীকে চিনব, যে আলোচনা করলে নবীর প্রতি আমাদের মহব্বত তৈরি হবে, প্রত্যেকটা প্রতিষ্ঠানে যেন এভাবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন কীর্তি সম্পর্কে আলোচনা হয়, আমরা যেন কিছু নবী সম্পর্কে জানতে পারি। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুক, সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।